HSC 2024 Bangla ২য় পত্রের ফাইনাল সাজেশন নির্মিত অংশ। এই সাজেশনটি পড়লে ইনশাল্লাহ আপনাদের আশা করা 90 থেকে 95% প্রত্যেকটা বোর্ডে কমন পাবেন, কিন্তু দু একটা বোর্ডে ব্যতিক্রম যে 80% কমন পাবেন। তো যে প্রথমে যেটি টপিকটা আছে সেটা হচ্ছে প্রতিবেদন। প্রতিবেদনের প্রথমে ১ নম্বর হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধির কারণ ও প্রতিকার, এ নিয়ে একটি প্রতিবেদন লিখতে আসতে পারে। খাদ্যদ্রব্যের ভেজাল মেশানোর কারণ ও প্রতিকার। ৩ আছে যানজট সমস্যা ও প্রতিকার। ৪ সড়ক দুর্ঘটনার বিবরণ দিয়ে একটি প্রতিবেদন লিখো। ৫ বন্যায় তোমার এলাকার পুনর্বাসন কাজ নিয়ে প্রতিবেদন। ৬ কলেজের গ্রন্থাগার সম্পর্কে একটি অনুসন্ধানীমূলক প্রতিবেদন লেখো। এটা হচ্ছে কলেজের গ্রন্থাগারে কী কী আছে, কী কী বই নাই, কী কী প্রয়োজন, এই বিষয় নিয়ে একটা অনুসন্ধানীমূলক প্রতিবেদন লিখতে হবে। আর প্রতিবেদনের মধ্যে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা সেটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বৃদ্ধি, খাদ্যদ্রব্যের ভেজাল মেশানোর কারণ, আর হচ্ছে সড়ক দুর্ঘটনা, যানজট সমস্যা, আর হচ্ছে এই যে তোমার কলেজের গ্রন্থাগার সম্পর্কে একটি অনুসন্ধানীমূলক প্রতিবেদন। ৭ নম্বর, ২১শে ফেব্রুয়ারি, ২৬শে মার্চ, ১৬ই ডিসেম্বর পালন উপলক্ষে কলেজ কর্তৃক আয়োজিত অনুষ্ঠান নিয়ে একটি প্রতিবেদন লিখো। ৮ বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণ উপলক্ষে কলেজ কর্তৃক আয়োজিত অনুষ্ঠান সম্পর্কে একটি প্রতিবেদন।
দিনলিপি। ১. প্রথম দিনের ভ্রমণ অভিজ্ঞতা সম্পর্কে দিনলিপি লিখো। ২. লঞ্চডুবির ঘটনা নিয়ে একটি দিনলিপি লিখো। ৩. বইমেলা সম্পর্কে দিনলিপি লিখো। ৪. ২৫শে মার্চ রাত্রের ভয়াবহতা নিয়ে একটি দিনলিপি লিখো। ৫. বাংলা নববর্ষ উদযাপনের উপর একটি দিনলিপি লিখো। ৬. কলেজে তোমার প্রথম দিনের অভিজ্ঞতা নিয়ে দিনলিপি লিখো। ৭. এইচএসসি পরীক্ষার ফল প্রকাশের দিন করণীয় কী সে বিষয় নিয়ে একটি দিনলিপি লিখো। ৮. ঐতিহাসিক স্থানে ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা করো। এই ৮টি বিষয় পড়লে এবং একটু ভালোভাবে কনসেপ্ট নিতে পারলে দেন আপনারা সুন্দরভাবে দিনলিপি লিখতে পারবেন। বৈদ্যুতিক চিঠি। ১. ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল। ২. স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে একটা বৈদ্যুতিক চিঠি অথবা ইমেইল পাঠাও। ৩. জন্মদিনের, ঈদের বা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বৈদ্যুতিক চিঠি লিখো। ৪. ভালো ফল করায় বন্ধু অথবা ভাইকে অভিনন্দন জানানো। ৫. ঐতিহাসিক স্থানে ভ্রমণে যাওয়ার জন্য অনুমতি। ৬. দুর্ঘটনা সম্পর্কে বিস্তারিত জানিয়ে একটি বৈদ্যুতিক চিঠি লিখো। বাণিজ্যিক প্রতিষ্ঠানে অফিসার পদের জন্য একটি আবেদনপত্র। ২. মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য আবেদন। এই যে ১ এবং ২, এই দুটা পড়লে এই টাইপের আরও এই আবেদন আছে, সেইগুলো থেকে এসে থাকে। যেমন কোনো ব্যাংকের অফিসার পদে কোনো উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে নিয়োগদানের জন্য আবেদনপত্র, করা, এগুলো সাধারণত এসে থাকে বেশি। আর আমরা যে নর্মাল আবেদনপত্র লিখি, এই নর্মাল আবেদনপত্র একটু কমই এসে থাকে। ৩, বিনা বেতনে পড়ার জন্য অধ্যক্ষের নিকট একটি আবেদনপত্র লিখো। ৪, শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে অধ্যক্ষ বরাবর একটি আবেদনপত্র। ৫, বিদ্যুৎ বিভ্রাট বা মাত্রাতিরিক্ত লোডশেডিং, বিদ্যুৎ সরবরাহের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আবেদন। ৬, পাবলিক পরীক্ষায় নকল বন্ধ করার পক্ষে যুক্তি দেখিয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য সম্পাদকের কাছে আবেদন লিখো। আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে অর্থের বা বিত্তের উপর নির্ভরশীল। ২, মানুষের সুন্দর মুখ দেখে আনন্দিত হইও না। ৩, অভ্যাস ভয়ানক জিনিস। ৪, মানুষের মূল্য কোথায়? চরিত্র, মনুষ্যত্ব, জ্ঞান ও কর্মে। ৫, মাতৃ স্নেহের তুলনা হয় না। ৬, বৃক্ষের দিকে তাকালে জীবনের তাৎপর্য উপলব্ধি সহজ হয়। ৭, স্বাধীন হওয়ার জন্য যেমন সাধনার প্রয়োজন। ৮, তুমি জীবনকে সার্থক ও সুন্দর করিতে চাও, ভালো কথা। ৯, অনেকে বলেন স্ত্রী লোকদের উচ্চ শিক্ষার প্রয়োজন নেই। আমি আপনাদের ইসে সারাংশ এবং সারমর্মের এক প্রথম লাইন অথবা একটা খণ্ড অংশ তুলে দিছি, ওইটা দেখে একটু গাইড থেকে মিলিয়ে দেন পড়াশোনা করবেন। সারমর্ম সাজেশন। ১, বসুমতী কেন তুমি এতই কৃপণা? ২, কোথায় স্বর্গ কোথায় নরক? ৩, আসিতেছে শুভ দিন। ৪, এসেছে নতুন শিশু। ৫, শৈশবে সদুপদেশ যাহার না রোচে। ৬, নিখিলের এত শোভা। ৭, ওরে নবীন ওরে আমার কাঁচা। এই কয়টাই সারমর্ম পড়লেই হবে। ভাব সম্প্রসারণ সাজেশন। ১, দুর্জন বিদ্যা হলেও পরিত্যাজ্য। ২, যে সহে সে রহে। ৩, প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। ৪, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। ৫, কীর্তিমানের মৃত্যু নেই। ৬, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। ৭, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন, তব ঘৃণা যেন। ৮, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। ৯, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিচ্ছে ঈশ্বর। ১০, স্বদেশের উপকারে নাহি মন, নাহি যার মন, কে বলে মানুষ তারে পশুর সেই জন।
সংলাপ সাজেশন। ১,
বৃক্ষের গুরুত্ব নিয়ে দুই বন্ধুর আলোচনা। ২, ফেসবুক ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল। ৩, নববর্ষ উদযাপন উপলক্ষে দুই বন্ধুর মধ্যে সংলাপ। ৪, এইচএসসি পরীক্ষার পর ভবিষ্যৎ পরিকল্পনা। ৫, নারী শিক্ষার গুরুত্ব নিয়ে দুই বন্ধুর মধ্যে আলোচনা। ৬, প্রতিদিন ভোরে ঘুম থেকে ওঠার সুফল। আর সংলাপ হচ্ছে ডায়ালগ, আমরা যেটা ইংলিশে ডায়ালগ লিখি সেটার বাংলা হচ্ছে সংলাপ। আর সংলাপে যদি একটু ভালোভাবে লিখতে পারো, যেটাই আসুক আমার মতে অনেকে বানায় লিখতে পারবা, একটু সুন্দর করে লিখতে পারলেই এখানে ৮-৯ সহজে পাওয়া সম্ভব। রচনা সাজেশন।
গতবারও আমি রচনা সাজেশন দিয়েছিলাম 3 থেকে 4টা, ও থেকেই বাদছিল, প্রত্যেকটা বোর্ডে বাদছিল, এমন না যে একটা বোর্ডে বাদেনি, প্রত্যেকটা বোর্ডে বেঁধেছিল। আর এবারও আমি 3টা দিছি, সেটা হচ্ছে 1 মানব কল্যাণে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, কৃষিক্ষেত্রে বিজ্ঞান, চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান। 2 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস, বিজয় দিবস, স্বাধীনতা দিবস। 3 স্বাধীনতা সংগ্রাম, জাতীয় জীবনে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধ। তো আমি বলবো তোমাদের এক যে 4টা দিছি, এই 4টা পড়লে একটা না একটা কমন পাবাই। আর রচনা থাকবে 5টি, অর্থাৎ 5টি টপিক থেকে 5টি রচনা থাকবে, যে কোনো একটা অ্যান্সার করতে হবে। যদি আপনি এই যে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, অর্থাৎ এই যে আমার যে 1 নম্বরে যে 4টা দিছে অবলিক দিয়ে, এই 4টা পড়লে একটা তো মাস্ট লিখে আসতে পারবেন। আর যদি রিস্ক না নেন সেক্ষেত্রে আপনি 3 দাগ, অর্থাৎ স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধ রিলেটেড একটা রচনা পড়ে গেলে এখান থেকে আরেকটা হুবহু কমন পাবেন ইনশাল্লাহ। তো আজ ছিল এই পর্যন্ত সাজেশন। যদি ভালো লাগে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দেবেন এবং পারিভাষিক শব্দের পিডিএফ তোমাদের দিয়ে দেওয়া হবে এবং বাকি সাজেশনগুলো প্রত্যেকটা পরীক্ষার একদিন থেকে 2 দিন আগে পেয়ে যাবা।